আলাইকুম। আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আইসিটি তৃতীয় অধ্যায় দ্বিতীয় পাঠ ডিজিটাল ডিভাইস সম্পর্কে আলোচনা করছি আপনাদের মাঝে। আমি মৌলিক গেটে অ্যান্ড গেট এবং অর গেট নিয়ে আলোচনা করেছি। আজকে আপনাদের NOT Gate নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করি। NOT Gate, NOT Gate কি? NOT Gate হচ্ছে যে গেটের একটি মাত্র ইনপুট এবং একটি মাত্র আউটপুট থাকে, অর্থাৎ ইনপুট অন হলে আউটপুট জিরো হয় এবং ইনপুট জিরো হলে আউটপুট অন হয়, অর্থাৎ বিপরীতমুখী কাজ করে। তো আমরা দেখি NOT Gate, যে গেটের যে গেটের একটি মাত্র ইনপুট এবং একটি মাত্র আউটপুট থাকে তাকে NOT Gate বলে। অর্থাৎ ইনপুট জিরো থাকলে আউটপুট ওয়ান হয় এবং ইনপুট ওয়ান থাকলে আউটপুট জিরো হয়। প্রতীকটা আপনারা দেখেন, প্রতীকটা দেখতে এই, এইখানে একটা গোল্ল থাকে এ, এবং NOT Gate দেখতে এই যে ওপরে একটা দাগ থাকে। কোনো কোনো জায়গায় এমনও থাকতে পারে, এটাও অর্থ NOT গেটকে বোঝানো হয়। দেখেন এমন একটি গেট যে গেটে একটি মাত্র ইনপুট এবং একটি মাত্র আউটপুট আছে, একটি মাত্র ইনপুট এবং একটি মাত্র আউটপুট আছে। তাহলে এটার আমরা সত্যক সারণী দেখি।
সত্যক সারণী দেখেন। আচ্ছা, এখানে যেহেতু টু পাওয়ার ওয়ান, যেহেতু ডিজিটাল ডিভাইসের সমস্ত কাজ বাইনারির মাধ্যমে করা হয়, তার জন্য বেস টু এবং তার পাওয়ার যেহেতু ওয়ান, তাহলে টু পাওয়ার ওয়ান মানে দুইটা ইনপুট হবে, ইনপুট হবে দুইটা, ওই সরি দুইটা ঘর হবে, ইনপুট আউটপুট। এখানে এ একটা ইনপুট, এ not হচ্ছে তার আউটপুট, অর্থাৎ জিরো আর ওয়ান দুইটা ঘর, জিরো আর ওয়ান। জিরো থাকলে তার ইনপুট হবে কি বলা হয়েছে ওয়ান, জিরো থাকলে তার আউটপুট হবে ওয়ান এবং ওয়ান থাকলে তার আউটপুট হবে জিরো। এটাই মূলত আমাদের সত্যক সারণী, এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। জিরো থাকলে ওয়ান এবং ওয়ান থাকলে জিরো। আমরা সার্কিটটা আঁকাই, এই যে এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা যখন অফ থাকবে তখন বাল্বটা জ্বলবে, বিপরীতমুখী কাজ করে আর কি। সুইচটা যখন অফ থাকবে তখন বাল্বটা জ্বলবে, এখন অফ আছে বাল্বটা জ্বলবে। সুইচটা যখন অন হবে এই মুহূর্তে তখন বাল্বটা আর জ্বলবে না। এটাই হচ্ছে আমাদের নট গেটের সার্কিট। NOT Gate তাহলে আমরা কি বুঝলাম, NOT Gate সবসময় বিপরীতমুখী কাজ করে, যে জিরো থাকলে তার আউটপুট অন হয়, অন থাকলে তার জিরো হয়। আমি আপনাদের মাঝে সংজ্ঞাটাও দিয়েছি এবং তার প্রতীক, এটা হচ্ছে তার প্রতীক, সত্যক সারণী এবং সার্কিট দিয়ে দিচ্ছি। আরও একটা জিনিস হচ্ছে এই যে আপনাদের নট গেটের মতো দেখতে এই যে এটাকে কিন্তু বাফার গেট বলে, অর্থাৎ যে এর ইনপুট যা হয় আউটপুটও তাই হয়, এই জন্য এটা গণনায় আসে না। এই জন্যে দেখেন এই এই প্রতীকীর পেছনে যে এই ঘুল্লটা যদি না থাকে সেটা কিন্তু অবশ্যই NOT Gate হবে না। তাহলে NOT Gate দিতে হলে অবশ্যই এরকম একটা ঘুল্ল দিতে হবে। আমাদের অনেকে এই ভুলটা করে থাকি, তাহলে অবশ্যই আমাদের কিন্তু পেছনে এই গুল্লটা দিতে হবে, না হলে কিন্তু NOT Gate হবে না। NOT Gate হতে হলে অবশ্যই গুল্ল দিতে হবে।
তো আপনাদের আমার এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বন্ধুদের জানাবেন এবং আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা যদি উৎসাহিত করেন তাহলে আমরা নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে আরও উৎসাহিত হই। তাহলে আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই। মেসেজটি হলো, আমি অফলাইন এবং অনলাইনের মাধ্যমে আইসিটি কোচিং করিয়ে থাকি। আপনারা কোচিং করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার ডেসক্রিপশনে ভর্তি লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ভর্তি ফর্ম পূরণ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।